বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan's Kitchen. তো আজকে সন্ধ্যার সময় হঠাৎ করে ভাবলাম পুডিং বানাই। তো পুডিং বানালাম, ততটা প্রস্তুতি ছিল না, সে কারণে পুরো ভিডিওটা আর হয়নি। তো এখানে 1 লিটার দুধকে আধা লিটার করে নিয়েছি, সাথে 4টি ডিম আর 50 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে ফিটে নিলাম। দুধটা খুব ঘন করে জাল দেওয়া হয়েছে। ব্লেন্ডারে মিক্স করলাম যাতে তাড়াতাড়ি মিক্স হয়ে যায়। আর যে পাত্রটির মধ্যে পুডিংটা সেট করবো সেটা একটু ক্যারামেল করে নিয়েছি। এখন এই মিশ্রণটা ঢেলে দিলাম। আর ফ্রাই প্যানে একটি স্ট্যান্ড বসিয়ে পানি দিয়ে গরম করে সেই ফ্রাই প্যানের পাতিলে এই পুডিংটা বসিয়ে দিলাম। তো বসিয়ে দিলাম আধা ঘন্টার জন্য। এটাকেও ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর ফ্রাই প্যানটাকেও ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে তাড়াতাড়ি ভাপে সিদ্ধ হয়ে যায়। আর ফ্রাই প্যানের ঢাকনাটাকেও ছিদ্রটা বন্ধ করে দিব যাতে তাড়াতাড়ি ভাপটা ভিতরে জমা থাকে আর পুডিংটা একেবারে স্মুথভাবে পারফেক্ট সিদ্ধ হয়ে যায়। আধা ঘন্টা পর ফিরলাম, তো দেখি আমাদের পুডিংয়ের অবস্থা কীরকম। মাশাআল্লাহ, পুরো পুডিং হয়ে গেছে। তো দেখুন কি জমাট, হাত দিয়ে দেখলাম হাতে কিছুই লেগে আসছে না, একেবারে জেলের মতন হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দিব 1 ঘন্টা। ফিরছি। এখানে চিনি ব্যবহার করেছি পরিমাণ মতো, যতটুকু আমরা মিষ্টি খাই। তো 1 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আগের ভিডিওতে বলেছি যে 1 ঘন্টা পর এটাকে বের করব ফ্রিজ থেকে। তো 1 ঘন্টা পর দেখুন প্লেটে ঢালার পরে মাশাআল্লাহ দেখতে কি সুন্দর হয়েছে আর জুসি হয়েছে, ক্যারামেলটা পুরো পারফেক্টভাবে হয়েছে। তো নিজে কিছু বানালে যদি পারফেক্ট হয় সেটা দেখে নিজের অনেক খুশি লাগে। এটাকে এখন পিস করে নেব, 8 পিস করে নেব। তো আনিশা বলছে আমাকে তাড়াতাড়ি দাও, তো ওকে আগে থাকতে দিয়ে দিলাম। আর এখন আনিশার আব্বু আর আমি এই প্লেটে খেতে বসে পড়ব। এই পুডিংটা আমরা দুজনে ফিনিশ করে ফেলবো এরকম মনে হচ্ছে। তো দেখা যাক কতটুকু আমরা দুজনে খেতে পারি। আনিশার আব্বু বলছে তুমি এটা খাও, এটা দেখ, এই পিসটা দেখতে বেশি সুন্দর লাগছে, কালারটাও পুরো গাঢ় এসেছে এই পাশ দিয়ে। আমি বলি আচ্ছা ঠিক আছে, তুমি যখন আমাকে বেছে দিলে তো আমি এটা দিয়ে শুরু করি। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। কি বলবো আর, এত মজা হয়েছে। দেখুন 1 কেজি তরল দুধ দিয়ে কত বড় একটা পুডিং হয়েছে। 1 কেজি দুধকে আমি আধা কেজি করে নিয়েছিলাম, আর সাথে 4টা ডিম আর 50 গ্রাম গুঁড়ো দুধ। মাশাআল্লাহ খুব দারুণ হয়েছে খেতে, আলহামদুলিল্লাহ। আপনারা মাঝে মাঝে এভাবে বানিয়ে খাবেন আর ফ্যামিলির সবাইকে খাওয়াবেন। তো আনিশার আব্বু আর আমি একা পুরা পুডিংটা খেয়ে ফেলিনি, সবাই মিলেই খেয়েছি, কারণ পুডিংটা 8 পিস করেছি, আমরা ঘরে 5 জন মানুষ। আনিশার আব্বু আর আমি 3 পিস খেয়েছি।
আর আনুও খেয়েছে 1.5 পিস, আরও রয়েছে ছেলের জন্য, শাশুড়ি মার জন্য। আমরা কিছু বানালে সবাই মিলেমিশে খাই। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন অবশ্যই, সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ।